প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব তাবিজ ব্যবহার করা জায়েজ আছে কি না। ইসলামী শারিয়াতের দৃষ্টিতে তাবিজ ব্যবহার করা জায়েজ আছে, তবে তামিমা ব্যবহার করা জায়েজ নাই। তাবিজ বলা হয় যে কাউকে আল্লাহ তাআলার আশ্রয়ে সফর্দ করা। তাবিজ ব্যবহার করা যেতে পারে, তবে শর্ত হচ্ছে ওই তাবিজটি কোরআনের আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত সুন্দর দোয়া দ্বারা হতে হবে। এর বিপরীতে যদি কেউ অন্যান্য বিষয় দিয়ে তাবিজ করে সেটা জায়েজ হবে না, সেটা অবৈধ হবে। এ ব্যাপারে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর আমল দেখব। তিনার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন কেউ ঘুমের মধ্যে উল্টাপাল্টা স্বপ্ন দেখতেন, ঘুমের মধ্যে ক্রন্দন করতেন, তিনি এই দোয়া পড়ার জন্য বলতেন, আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি ওয়া সুই ইকাবিহি। এবং যারা ছোট ছিল তাদের গলায় এই দোয়াটি লিখে লটকিয়ে দিতেন। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় তাবিজ হিসাবে যদি কেউ কোরআনের আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত দোয়া ব্যবহার করে তাহলে সেটা জায়েজ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যত কিতাবের মধ্যে সংকলিত হয়েছে তার মধ্যে অন্যতম কিতাব হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা। যিনি এই কিতাব লিপিবদ্ধ করেছেন তিনি হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি। তিনি তার কিতাবের মধ্যে বাব অর্থাৎ অধ্যায় কায়েম করেছে মান রখাসা ফি তাআলিকি তাবিজি, অর্থাৎ যে সমস্ত সাহাবি এবং তাবিরা তাবিজ ব্যবহার করার অনুমতি দিয়েছেন তাদের হাদিস তিনি নিয়ে এসেছেন। এবং যারা বলেন তাবিজ ব্যবহার করা জায়েজ নাই তাদের একটু বুঝতে সমস্যা। মূলত তাবিজ ব্যবহার করতে নিষেধ নেই, তবে হাদিসের মধ্যে যেটা নিষেধ করা হয়েছে সেটি হচ্ছে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা ব্যবহার করলো সে শিরিক করলো। তামিমা কাকে বলা হয়? বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা দিয়েছেন, মিসলুল ইরাক অল খারাজাত, ছোট ছোট পাথর, ছোট ছোট কঙ্কর, কড়ি এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো দ্বারা মানুষ ঝুলিয়ে রাখে তাকে তামিমা বলা হয়। এটা জায়েজ নাই, এটা করলে শিরক হবে। তবে যদি কেউ কোরআনুল কারীমের আয়াত দ্বারা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত দোয়া দ্বারা তাবিজ করে সেক্ষেত্রে কোনো বাধা নাই, এটা জায়েজ আছে।
প্রিয় দর্শক, আমাদেরকে সতর্ক থাকতে হবে, দেখতে হবে যে তাবিজের মধ্যে আসলেই কোরআনের আয়াত এবং হাদিসে বর্ণিত দোয়া আছে কি না। অন্য ক্ষেত্রে যে সমস্ত ভণ্ডরা আছে তারা তাবিজের মধ্যে বিভিন্ন বিষয় নকশা করে মানুষের ছবি আঁকায় এবং ইয়া হামানু ইয়া ফিরাআনু এবং এ সমস্ত বিভিন্ন কাফের মুশরিকদের নাম তারা দিয়ে থাকে। এখানে স্পষ্ট শিরক, তাদের কাছে আশ্রয় চাওয়া হচ্ছে, কুফরি কালাম, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তবে তাবিজের ক্ষেত্রে যদি কেউ কোরআনের আয়াত এবং হাদিসে বর্ণিত দোয়া দ্বারা তাবিজ করে সেক্ষেত্রে কোনো বাধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক।